ভাই, রমজান মাস, ঢাকা থেকে আসলাম আমরা। এখন তো দেখা যাচ্ছে যে এলাকার অনেক ছেলেমেয়েরা রোজা থাকে কিন্তু নামাজ পড়ে না। এই ক্ষেত্রে আমাদের কিছু একটা করণীয় উচিত, কিছু করা উচিত।
অবশ্যই করা লাগবে কিছু।
ঠিক না?
এটা আসলে আমাদেরই দায়িত্ব, যেটা এটা আমাদের দায়িত্ব।
ভাই, আজান দিয়ে দিচ্ছে, আগে নামাজটা পড়ে আসি।
আমরা নামাজটা পড়ে আসি, পরে এটা নিয়ে নামাজ পড়তে হবে আগে।
আগে নামাজ পড়তে হবে।
নামাজটা পড়ে আসে পরে আমরা এটা নিয়ে সিদ্ধান্ত নাজির ভাই, লিখনরা না এরা এখানে কি করে, গেম খেলতেছে নাকি? হ্যাঁ।
কি ব্যাপার লিখন?
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম। তোমরা আজান হইতেছে এইদিকে, আসরে আজান হইতেছে, তোমরা এখানে বসে থেকে ফ্রি ফায়ার খেলতেছো, আড্ডা দিতেছো।
মানে শরীরে ভালো ছিল না তো হুজুর, সেজন্য ফ্রি ফায়ার খেলতেছি।
শরীর ভালো ছিল না, এখানে বসে আছো, আজান দিতে 5 মিনিট যে সলাত আদায় করবা, এটা তোমাদের সমস্যা হয়। শয়তান মানুষের রক্তের শিরায় শিরায় প্রবেশ করে, যাতে করে আল্লাহর যে আমাদের উপর সলাত ফরজ করছে, এই সলাত থেকে মানুষদেরকে কি করার জন্য, মানে বিচ্যুতি করার জন্য। সলাত পড়তে হবে, সলাত আমাদের উপর ফরজ, এটা তোমরা জানো না? পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করছে, এটা তুমি জানো। জানার পরেও আজান হইতেছে, তুমি সলাত আদায় করতেছো না। তোমাকে দেখে তোমার যে ছোট ভাইরা আছে তারা দেখে বলবে যে আমার বড় ভাইরা সলাতে যাইতেছে, আমাদেরকে নামাজে যেতে হবে। যেখানে তুমি বড় ভাইরা এখানে বসে থেকে আড্ডা দিতেছো, ছোটরা কি করবে যে বড় ভাইরা ওখানে বসে থেকে আড্ডা দিতেছে, আমরা সলাতে যাই কি করব। রমজান মাস, রোজা আছো, আসলে আমরা রোজা থাকি, রোজা রাখি, কিন্তু পাঁচ ওয়াক্ত সলাত যে আমাদের উপর ফরজ করা হয়েছে, এই পাঁচ ওয়াক্ত সলাত আমরা দেখা যায় তিন ওয়াক্ত পড়ি, বিভিন্ন লোক দেখা যায় চার ওয়াক্ত পড়ে, এক ওয়াক্ত পড়ে না, তিন ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে না। তবে আমরা যে সারাটা দিন যে কষ্ট করে রোজা রাখি, এই রোজাটা আমাদেরকে যে কষ্ট হয়, রোজা রাখতে গিয়ে যে কষ্ট হয়, কষ্টটা ইফতারের সময় যে আমরা ইফতার করি, আমাদের রোজাটা আল্লাহর কাছে কবুল হয় না। ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, যার মধ্যে একটা রয়েছে সিয়াম রাখা। সর্বপ্রথম হচ্ছে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তারপর সাক্ষ্য দেওয়া মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এবং বান্দা, তারপরে হচ্ছে কি সালাত আদায় করা, তারপরে আরেকটি আছে স্তম্ভ, তারপরে এটা হচ্ছে সিয়াম পালন করা। তবে আমরা আমাদের আল্লাহর প্রতি সাক্ষ্য দেওয়ার পর যে মানে স্তম্ভটা, সেটা হচ্ছে কি সালাত আদায় করা, তারপরে হচ্ছে রোজা রাখা। আমরা রোজা রাখি ঠিক আছে, কিন্তু সালাত আদায় করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখলো, সারাটা দিন রোজা রাখার পর আল্লাহর যে বিধিবিধান আছে সেই বিধিবিধানগুলো তারা পুঙ্খানুভাবে মানলো না, সারাটা দিন যে কষ্ট করলো, না খেয়ে কষ্ট করলো, এই কষ্ট করাটা আল্লাহর কাছে কোনো ফায়দামূলক কোনো কিছু দেয় না, কোনো ফায়দা থাকে না। অতএব তোমরা রোজা রাখছো, আজানের সময় হয়ে গেছে, এখন সলাত পড়তে হবে।
চলো, নামাজ পড়তে চলো।
নামাজ পড়তে আসো।
আসো, আমাদের সঙ্গে চলো।